হাই বন্ধুরা, আজকে হলো দোসরা এপ্রিল আর এখন আমি সকাল সকাল উঠে পড়েছি। আমার দইটা কতটা সেট হলো সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে। এমনিতে তো আমি ভোরবেলা একবার উঠে ওটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, আর এখন দেখো তোমাদের দইটা দেখাচ্ছি, দইটা খুব সুন্দর সেট হয়েছে। চলো এবার নিচে যাই, গিয়ে রাহুলের লাঞ্চের ব্যবস্থা করে তোমাদের সাথেও সেটা শেয়ার করে ফেলি। তা আজকে লাঞ্চে দিয়েছিলাম ভাত, ডাল, যুক্তিফুল ভাজা, আর ছিল পনির আলু সয়াবিনের তরকারি, সাথে ছিল একটা বার্গার ব্রেকফাস্টের জন্য। তা রাহুল এখন আমাকে টাটা করে চলে যাচ্ছে, আর এবার আমি চলে যাব ছাদে। আমার বেশ কিছু জিনিসপত্র এখন লাগবে যেগুলো আমি এখন খাই। তাহলে আগে চলো দেখিয়ে দিই দোসরা এপ্রিল কীরকম গরম পড়েছিল। সকাল আটটার সময় সূর্যটা দেখে তোমরা তো বুঝেই গেছো কী পরিমাণ গরম পড়েছে। আমাদের ছাদে গ্রিন নেটের তলায় মা এবারে আরও দুটো নতুন সবজি চাষ করেছে। সবজি না, শাক। একটা হলো কলমি শাক আর একটা হলো লাল শাক। খুব সুন্দরভাবে কিন্তু উঠেছে, জানি না কতটা ভালো হবে। এবার ব্রাশ করে নিয়ে আমি এখন খেয়ে নেবো কারি পাতা, আর এখন নিয়ে নেবো পুদিনা পাতা। এই পুদিনা পাতা দিয়েই এখন আমি বানিয়ে নেবো পুদিনা চা। এই চাটা পিসিওডি বা পিসিওএস এর জন্য খুবই কার্যকরী। এইটা খেলে শরীরের হরমোনাল ব্যালেন্স খুব ভালো থাকে। সামান্য একটু মধু দিয়ে সকালবেলা আমি এই পুদিনা পাতা ফোটানো জলটাই খাই। এটার টেস্ট কি বলবো, ওই ঠেকায় পড়ে খাচ্ছি এই আর কি।